সেনাবাহিনী ক্যাম্পে আমরা জমা দেবো, আপনারা ফুটেজ দিয়ে সেনাবাহিনী থেকে দিচ্ছেন, আপনার দিচ্ছেন একটা ফুটেজ নিয়ে আপনারা কভার করে দিবেন যে সেনাবাহিনীর কাছে আমরা হস্তান্তর করে দিচ্ছি, আমরা চলে যাবো, রাত তো করে লাভ নেই।
ভাই সব মিলে পাঁচ ছয় জন, আপনার আপনারা যারা তিনজন ছিলেন এখানে, এই ভাই আপনারা যারা চারজন ছিলেন ওই চারজন চলেন, আমরা এখানে যারা গণমাধ্যম আছি চলেন।
চারজন না, শুনেন, আমরা শুনেন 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 আমি আমার একটা ভাই দুইজন মিললে এটা স্টার্ট করছি। আমরা এখানে রেস্ট নেওয়ার জন্য বসছি এবং পরে দেখতেছিলাম নিয়ে যাইতেছে, আমরা চিল্লানো শুরু করছি।
তবে ভাই ওই যে যে লোকটাকে আপনারা ছেড়ে দিলেন উনি ভিতরে অবশ্যই করছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে ওনার, কোনো ওই লোকটা চলে গেছে, যা নেওয়ার নিয়ে গেছে, আর লাগবে না।
আমার কাছে ভিডিও আছে, প্রথম ব্যাগ যখন ধরতেছি তখন না, ব্যাগ যখন ধরতেছি তখন দেখবেন ব্যাগটা কত ভারী ছিল।
ব্যাগের ভিতর কি ছিল এগুলো ভিডিও করছেন?
না না না, ব্যাগ তো খুলি নেই, ব্যাগ ওরা খুলতে নেই, ওরা বলছে, আমরা বলছি ভাই ভিডিওতে দেখাই যে ব্যাগে কি কি আমরা উদ্ধার করছি, ওরা বলছে না পরে পরে।
এই বড় ভাই, এই হ্যালো ভাই, আপনি প্রথম যখন ব্যাগটা ধরলেন ব্যাগের ভিতর কি আছে এই ফুটেজটা রাখছেন?
ব্যাগ খোলা হয়নি, ব্যাগ খোলা হয়নি।
কারণ তখন যদি খুলতাম মারামারি লেগে গেত, আমাদের খুন করে নিয়ে গেত।
এখানে একটা লোক ছিল কিনা, ওই লোকটা কোথায় গেছে ভাই? এই যে ভাই,
আরে এটা তো কেমন যেন।
আমার সাথে আরেকজন ভাই ছিল, উনি ওই জিনিসটা
কিন্তু ঘুরাই ঘুরা পড়ে মেলা যেহেতু যাচ্ছে, এটাই থাকে। হ্যাঁ বলেন।
ওই জিনিসটা আর আমি আমার
স্যার আপনি এই জায়গায় এই জায়গায়
রিসেন্টলি কিছু মাস আগে অপারেশন হয়েছে। আমি দেখছি এটা, আমি ছাত্র একজন, শেখ বোরহানউদ্দিনের ফাইনাল ইয়ারের ছাত্র, এটা আমার দায়িত্ব, আমার ইমান, আমার একজন, আমি একজন মুসলমান। আমি যদি এই সুযোগের অসৎ ব্যবহার করি তাহলে ওইখানে যে আমার জবাব দিতে হবে। আমি এই চিন্তা ভাবনা করে, আর যদি যারা চুরি করতেছে নাম তো পড়বে ছাত্রদের উপরে, কারণ আন্দোলনটা ছিল ছাত্রদের। তাই আমার সাথে আরেকজন ভাই, উনি হলো গার্মেন্টসের কর্মী, উনি লাস্টে বলছে গার্মেন্টসের কর্মী, উনি আর আমি এই টাকার ব্যাগটা নিছি। আরেকজন লোক ছিল, উনি নিজের শিক্ষক দাবি করতেছিল, আনসারের গাড়ির মধ্যে টাকার ব্যাগ ভরতেছিল আর উনি নিজের শিক্ষক দাবি করতেছিল। তো আমি বলতেছি যে আচ্ছা নেক না, আমরা আমাদের ইমান ঠিক রাখছি, আমরা দিয়ে দেই, ওরা এটা নিয়ে গাঙ্গে ফেলা দেয়, পুকুরে ফেলা দেয়, আমরা আমাদের দায়িত্ব পালন করবো, ছাত্ররা আমরা আমাদের দায়িত্ব পালন করবো জাস্ট। তো উনি ওই ব্যাগগুলো ভিতরে রাখতেছে। আমি প্রথম থেকে বলতেছি যে একজন ছাত্র ভাই সামনে যান, যারা ছাত্র আছে আসেন, আসেন ভাই আমার এখানে, আমাদের দায়িত্ব এটা। সবাই ঘেরো দিয়ে যারা আউটসাইডার ছিল, টাকার ব্যাগটা ভিতরে ছিল।
এই ভাই তোমরা বুঝো না কি হইছে? হ্যাঁ
টাকার ব্যাগটা ভিতরে ছিল।
You go and you go and shift them.
এই যাও, যাও।
You, you also don't need to be here.
ওখানে আরো অনেক সম্পদ আছে, ইভেন একটা বাইক আছে, বাইক কি করে স্টার্ট দিয়ে চলে যেতে পারছি। এখন আমরা যদি এগুলো না আটকাই, আটকাইবে কারা? এটাও তো আমাদের দায়িত্ব। আন্দোলন যেমন আমরা করেছি, এটাও আমাদের দায়িত্ব যে এগুলো দেশের সম্পদ রক্ষা করা। আমার একটা হাম্বল রিকোয়েস্ট, যারা মারা গেছে ছাত্র আন্দোলনে, মুগ্ধ, আবু সাইদ ভাই, এদের মতো যারা মারা গেছে, এদের পরিবারে যদি এই টাকাটা হস্তান্তর করা হয়, এটা আমার রিকোয়েস্ট পার্সোনাল। আমি আমার এটা বিবেক দিয়ে বললাম। আমি একজন এক্স রোফিয়ার, বিজিবির কলেজে পড়ছি আমি। আমি জানি দেশের জন্য আইন কি, নিজের ইমানটা কত বড়। নিজের ইমান ঠিক রাখতে পারলে পৃথিবীর সব কিছু সব জায়গায় জয় করা যাবে। এর জন্য উনি আর আমি মানে প্রথম থেকে বলছি ভাই, আর্মি ভাই যারা আছে তাদেরকে নিয়ে আসেন, কাউকে পাই পাইতাছিলাম না প্রথম থেকে।
আমি আসছিলাম, বাট আপনারা বের হবেন না, আপনাদের সমস্যাটা বুঝতে পারছি, বাট আমরাও যে ওইখান থেকে বের হবো, অনেক লোকজন দাঁড়ায় গেছে আমাদেরকে হামলা করার জন্য।
আর আমার কাছে কিছু এভিডেন্স আছে, হ্যাঁ, ভিডিও টেপ আমি এখনো দেখিনি। এগুলো সংসদ থেকে কে জানি উড়া মেরে গেছে। আমি বলছি ভাই রিকোয়েস্ট ভাই প্লিজ দিয়ে যান, আমি এখনো খুলে দেখিনি। এটা তো হইতে পারে কোনো মানে বড় ষড়যন্ত্র কোনো কিছু থাকতে পারে, এটা আপনাদের হাতে হ্যান্ড ওভার করবো আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একটা রুমে চলেন স্যার। আর তা এখানে এখানে করেন।
রুমে যাওয়ার দরকার আমরা এখানে কেউ চুরি করতেছি?
হ্যাঁ, এক ঠিক আছে।
না না ঠিক আছে,
আপনাদের প্রতি যথেষ্ট পরিমাণ সততা, বিশ্বাস সমস্ত বাংলাদেশের জনগণ
বিশ্বাস আছে।
ঠিক আছে, ঠিক আছে,
করে, ঠিক আছে? সমস্ত বাংলাদেশের সকল শ্রেণীর জনগণ কিন্তু আপনাদেরকে বিশ্বাস করে।
আমি
সিকিউরড আইটেম থাকতে পারে।
আমাকে আমাকে
কিচ্ছু দেখি নাই, আমি শুধু দেখছি টেপ আছে, হইতে পারে এটা এভিডেন্স বা কোনো নর্মাল কিছু হইতে পারে।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, thank you, okay.
ওই এটা করে
আর স্যার এই যে
এটা কি
টাকাগুলো ভাই দেখেন একটু,
নজরুল সাহেব?
এখানে বান্ডিল আরো আরো অনেকগুলা ছিল,
ওগুলো আমরা সব
আরো অনেকগুলা ছিল।
আচ্ছা ওকে, বুঝতে পারছি, মানে সব উদ্ধার করতে পারেন। হ্যাঁ। ঠিক আছে, সমস্যা
না না উদ্ধার আমরা সবই করছি, কিন্তু আমি প্রথম থেকে বলতেছি ভাই ছাত্র যারা আছেন গার্ড দেন প্লিজ ভাই, এটা আমাদের দাগ পড়ে যাবে ভাই, চুরি করবে আরেকজন নাম পড়বে আমাদের।
হুম
প্রথম থেকে বলছি, পিছন দিয়ে কে জানি আইসা আস্তে করে নিয়ে গেছে কিছু টাকা।
এটা আমরা দেখতে পারি না, এগুলো মনে ডলার হইতে পারে। ধরো
আচ্ছা ঠিক আছে, ওর ভিতরে রাখেন, আমরা সেটা দেখে নিব আমরা।
না, আমরা একটু ভিডিও করে নেই।
ঠিক আছে, সমস্যা নেই, ওনারা দেখায় আমাদেরকে দিচ্ছে।
একটু আমরা হ্যাঁ
না, আমাদেরকে কাইন্ডলি তুমি।
বের করেন, বের করেন
আচ্ছা, এটা টাকা এখানে দিয়ে দাও।
স্যার। আমরা যদি একটু স্যার প্লিজ কোয়ান্টিটিটা একটু যদি দেখতাম আমরা, একটু ওইখানে ওইখানে যদি রাখতাম
দেখেন, নো প্রবলেম।
আচ্ছা, ওই যে চেয়ারটা নাও, চেয়ারটা নাও না, চেয়ারটা নাও,
বেস্ট, কারণ এখানে মানুষ দেখতেছে, না না এখানে অনেক মানুষ দেখতেছে।
হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 আমি
দেখতেছে ওরা।
স্যার প্লিজ স্যার রুমে যাওয়া সবচাইতে বেটার হবে
আমি কোয়ান্টিটি।
না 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 না, চেয়ারটা দেখাই দাও, স্যারকে দেখাই দিই জাস্ট।
স্যার। না না এখানে তো অনেক মানুষ আছে ভাই,
না সমস্যা নেই, এটা এটা স্যার, এটা স্যারের সব।
এটা সবাই সবাই সকলে দেখতে চাবে, ঠিক আছে?
হুম হুম
সবগুলো বের করে ইভেন এই যে একটা বাইকের চাবি আছে, আমি এটাও দিয়ে দিলাম।
একটা বাইক আছে ওই জায়গাতে। হ্যাঁ,
ওই বাইকটা ডাইরেক্ট করে ফেলছে, তার ডাইরেক্ট করে, এটা কিসের চাবি আমি জানি না ভাই। কারো কাছে আবার আছে, আমি এগুলো বান্ডিল করে দিই।
Send over sir.
এই ভাই, আপনি ছবি তুলেন আপনার মোবাইলে।
মেবি স্যার সাতাইশ শাহবাগে ছিল ওই পাশে তো ওইদিকে।
ভাই, আপনি ছবি তুলেন আপনার মোবাইলে।
স্যার স্যার চেঞ্জ স্যার, আমরা তো আসছি স্যার গণভবন
আসসালামু আলাইকুম, আমি
এই যে
সংসদ ভবন, এভাবে কোনো ইয়া করে নেই।
শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের স্টুডেন্ট, ফোর্থ ইয়ারের। তো
একটু তাহলে স্যার জানাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
সংসদ ভবনে কিছু মানুষ মানে আতর্কিতভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে।
দাঁড়ান স্যার, একটু দাঁড়ান স্যার, ঠিক আছে।
আমরা আমাদের আর্মি ভাইদের
আমরা করছি,
আমরা হস্তান্তর করলাম, আমরা এগুলো দিচ্ছি।
এগুলো হস্তান্তর করে দিছি, আর উনি এখানে সাংবাদিক আছে। এটা আমাদের দায়িত্ব, আমরা একজন ছাত্র, এটা আমাদের দায়িত্ব এগুলো বুঝিয়ে দেওয়া।
হুম ইয়ে করে দাও,
আমরা সবগুলো বুঝিয়ে দিচ্ছি, আমরা কাউন্ট করে দেই, সবচেয়ে বেটার আমরা কাউন্ট করে দেই।
ঠিক আছে। এই যে আমরা ওই ভাই, ভাই
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা ভাই, কাউন্ট আমরা করে নিব, সমস্যা নেই, আমাদের উপরে আপনারা।
না না না, ওয়ান মিনিট, আমরা কিন্তু কাউন্ট করে দিয়ে আমরা চলে যাব, ঠিক আছে?
আচ্ছা এখানে দশ, দশ বিশ বিশ বিশ, দাঁড়াও, বিশ পঁচিশ পঁচিশ, এখানে মনে হয় দশ হবে।
আমি এখন তো কোনো নামাজ পড়িনি। এখানে পাঁচ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পঁচিশ আর দশ হচ্ছে পঁয়ত্রিশ,
কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আমি এগুলো বান্ডিল করি।
পঁয়ত্রিশ, দাঁড়াও পঁয়ত্রিশ
এগুলো কত আছে? চার,
পঁয়ত্রিশ,
চার,
এই যে পাঁচ, নেন
উনচল্লিশ, চল্লিশ,
হ্যাঁ চল্লিশ,
চল্লিশ। আমি বান্ডিল করে দেবো।
এটা
পাঁচ পাঁচ করে বান্ডিল করেন, পাঁচ পাঁচ করে করেন।
হ্যাঁ, পাঁচ পাঁচ করে দিই।
এখানে চল্লিশ আছে, কত?
এই যে পঞ্চাশ। আরো ছিল, কুড়ি টাকার উপরে ছিল মেবি।
এক কোটি ছিল। এখানে আইএফসি ব্যাংকের ইয়ে আছে, সিল দেখো পনেরো তারিখে কে টাকা
হুম,
এটা মনে হয় মেবি
তুলছে।
এটা কম আছে,
কম আছে এটাতে।
হ্যাঁ
আচ্ছা রাখলাম, এটা সমস্যা নেই।
কম আছে, এগুলো বান্ডিলে কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এটা কাউন্ট কাউন্ট কত হচ্ছে? কত হয়েছে?
এখানে পঞ্চাশ।
পঞ্চাশ না ষাট?
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন,
ষাট, চুয়ান্ন।
স্যার ওকে,
ওকে,
ঠিক আছে।
চুয়ান্ন লাখ টোটাল।
আমরা আপনার কাছে জিনিসটা।
আমরা আমরা ওই যে স্যারকে দিচ্ছি।